Google Veo three আপনি সম্পূর্ণ ফ্রিতে নিয়ে এক বছরেরও বেশি সময় ব্যবহার করতে পারবেন। কিভাবে আপনি এই প্রসেসটা অ্যাপ্লাই করবেন আজকের ভিডিওতে দেখাবো। তাছাড়া আপনারা কিভাবে তিনটার বেশি ভিডিও তৈরি করবেন এই প্রসেসটাও আজকের ভিডিওতে দেখাবো। এই প্রসেসটা আপনি হয়তো আর খুঁজে পাবেন না। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ ফলো করেন এবং দেখে নিন আপনি ফ্রিতে নিয়ে কিভাবে Google Veo three এক বছরেরও বেশি সময় ইউজ করবেন। তো মেইন ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিও ফলো। আচ্ছা, তাহলে আজকের ভিডিওর টপিক হলো আপনারা কিভাবে গুগল এআই প্রো ফ্রিতে নিয়ে এক বছরেরও বেশি সময় ব্যবহার করবেন এবং কিভাবে এখান থেকে প্রতিদিন তিনটার বেশি ভিডিও তৈরি করবেন। আপনারা হয়তো গুগল অনে অনেকেই খেয়াল করেছেন এখানে বেশ কিছু প্যাকেজ আমাদের সামনে রয়েছে। গুগলে এসে জাস্ট গুগল অন লিখে সার্চ করলেই এই অপশনে আপনাদের নিয়ে আসবে। নিচের দিকে চলে গেলে আপনারা এখানে যে চারটা প্যাকেজ দেখতে পারবেন, এখানে প্রথমটা রয়েছে বেসিক, দ্বিতীয়টা রয়েছে প্রিমিয়াম, তৃতীয়টা রয়েছে গুগল এআই প্রো, যেটা ইউজ করলে আমরা মূলত ফ্রিতে ভিডিও তৈরি করতে পারি। তবে এখানে একটা কন্ডিশন রয়েছে, B D T zero for first মাস, অর্থাৎ প্রথম মাসের জন্য আপনি শূন্য টাকায় ব্যবহার করতে পারবেন কোনো চার্জ ছাড়া। তারপরে কিন্তু একটা চার্জ হবে পঁচিশশো টাকা পার মান্থ। এবং সর্বশেষ যে প্যাকেজ রয়েছে এটা হলো আলট্রা প্যাকেজ। এটা আসলে এখন পর্যন্ত ইউজ করে দেখিনি এর মধ্যে কি কি রয়েছে, বাট এটা একটা আলট্রা প্যাকেজ, এটা ফ্রিতে নেওয়ার কোনো ওয়ে নেই। তবে আমরা এই যে গুগল এআই প্রো রয়েছে, যেখানে আমাদের প্রথম মাস ফ্রিতে দিচ্ছে, এইটা আমরা আসলে এক বছরের জন্য ইউজ করতে পারবো, ফ্রিতে ইউজ করতে পারবো। এটা কিভাবে করবেন? আচ্ছা, আপনি গুগল অনে প্রবেশ করার পরে এখানে লেখা দেখবেন গুগল এআই লেখা রয়েছে। জাস্ট গুগল এআই এর উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে উপরের দিকে লেখা রয়েছে Google A I Pro free for the students এবং ফাইনাল দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশের শেষ পর্যন্ত আপনি এই গুগল এআই প্রো ফ্রিতে ব্যবহার করতে পারবেন। অ্যান্ড আপনি যদি এখানে একটু দেখেন, গুগল এআই প্রো দুই হাজার ছাব্বিশ সালের ফাইনাল পর্যন্ত শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে, যার মধ্যে ভিইও থ্রি থ্রি ফার্স্টের মাধ্যমে ভিডিও তৈরি সীমিত অ্যাক্সেস অন্তর্ভুক্ত রয়েছে। মানে আপনি দুই হাজার ছাব্বিশ সালের শেষ পর্যন্তই ফ্রিতে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এখানে আপনি লেখা দেখবেন, দেখেন Google A I Pro free for student final দুই হাজার ছাব্বিশ, ছাব্বিশের শেষ পর্যন্ত, ঠিক আছে। এখানে দেখেন লেখা রয়েছে স্টুডেন্ট ডিসকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে রয়েছে this account is not eligible for Google A I plan, ঠিক আছে। এই অ্যাকাউন্টটা কেন এলিজিবল নয়? কারণ হলো এখানে আপনাকে এমন একটা জিমেইল ইউজ করতে হবে, আমি জাস্ট আপনাদের বলে দিচ্ছি, আমি অলরেডি নিয়ে ফেলেছি এজন্য দেখাতে পারছি না। এখানে আপনাদের এমন একটা জিমেইল ইউজ করতে হবে যেই জিমেলে আপনার বয়স আঠারোর নিচে থাকবে। বুঝলেন? আপনার বয়স আঠারোর নিচে থাকবে এরকম একটা আপনার জিমেইল ইউজ করতে হবে। দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে যে কান্ট্রি এবং পিপল যাদের বয়স কম থাকবে। তাই তাহলে আপনি কি করবেন, এখানে আপনি প্রথমত যখন জিমেল দিয়ে ট্রাই করবেন, অর্থাৎ এই লার্ন মোড়ে যখন আপনি ক্লিক করবেন অথবা স্টুডেন্টে ডিসকাউন্টে যখন ক্লিক করবেন, তখন তার পূর্বে আপনি একটা ভিপিএন ইউএসএতে কানেক্ট করে নেবেন, কারণ আমাদের কিছু দেশের জন্য কিন্তু এইটা এলিজেবল হয়নি। আপনি ইউএসএ কানেক্ট করবেন, ইউএসএ কানেক্ট করার পরে যদি দেখেন এখানে এলিজেবল লেখা রয়েছে, তাহলে আপনি সাথে সাথে এখানে প্যাকেজটা ক্লেম করতে পারবেন। এবং দ্বিতীয় অপশন হলো, এখানে যদি দেখেন ভিপিএন কানেক্ট করার পরেও আপনার প্যাকেজটা এলিজেবল দেখাচ্ছে না, সেক্ষেত্রে আপনি এখানে যে জিমেলটা খুলবেন সেই জিমেলটায় আঠারোর নিচে এজ দিবেন। এটা দরকার হয় না, আঠারোর নিচে বয়সের দরকার হয় না, জাস্ট ভিপিএন ইউজ করলেই হয়ে যায়। তারপরও যদি ভিপিএন ইউজ করার পরে এখানে এলিজেবল না হয়, তাহলে আপনি এখানে জাস্ট একটা নতুন জিমেল খুলবেন এবং এটাতে আঠারোর নিচে বয়স দিবেন। ঠিক আছে, এই হলো সিম্পল একটা প্ল্যান। আচ্ছা, এখন এটা নেওয়ার জন্য কি কি করতে হবে? নেওয়ার জন্য এখানে আসলে মূলত কন্ডিশন রয়েছে, কন্ডিশনটা একটু আপনাদের দেখাতে চাই। আচ্ছা, আমি এখানে চলে আসি। আপনি যখন এটা নিতে যাবেন ঠিক এরকম একটা অপশন দেখবেন যে get Google A I pro free for student দুই হাজার ছাব্বিশ, এরকম একটা অপশন লেখা দেখবেন, অর্থাৎ এই জায়গাটায় এরকম একটা অপশন লেখা দেখবেন। দেন আপনি কি করবেন, দেন আপনি এই গেট গুগল এআইতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি হয়তো এখানে দেখতে পারেন, অনেক সময় একদম সরাসরি এখান থেকে প্যাকেজটা ক্লেম করা যায়, অনেক সময় আবার একটা কার্ডও ইউজ করতে বলা হয়। যদি কার্ড ইউজ করতে বলা হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে একটা যে কোনো একটা কার্ড এখানে ইউজ করবেন, তাহলে আপনি এখান থেকে সরাসরি ক্লেম করতে পারবেন। ঠিক আছে, আর আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে এখানে কার্ড ইউজ করতে বলে না, বিশেষ করে যদি আপনি এখানে ভিপিএনটা কানেক্ট করেন। এই ক্ষেত্রে যদি ভিপিএনটা কানেক্ট করেন তাহলে এখানে অনেক সময় কার্ড ইউজ করতে বলে না। যদি কার্ড ইউজ করতে না বলে তাহলে কোনো সমস্যাই নাই। এবং যারা তারপরেও এখান থেকে ফ্রিতে নিতে পারবেন না এক বছরের জন্য, অনেকের ডিভাইস, অনেকের আইপি থেকে শুরু করে বিভিন্ন প্রবলেমের কারণে অনেকে এই প্যাকেজটা পারচেস করতে পারে না, সেক্ষেত্রে ফ্রিতে নিতে পারে না, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে আপনি এক বছরের জন্য কিন্তু নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, খুব অল্প খরচে আমাদের কাছ থেকে এক বছরের জন্য আপনি এই প্যাকেজটা নিয়ে নিতে পারবেন। ওকে, তার মানে আপনি তাহলে একবারে এখান থেকে এক বছরের জন্য ফ্রি ইউজ করতে পারতেছেন। ঠিক আছে, কিভাবে করতে হবে সম্পূর্ণ প্রসেস আপনাদের বলে দিলাম। অবশ্যই আবারও বলে দিচ্ছি এক কথায়, অবশ্যই এখানে প্রবেশ করার পূর্বে, অর্থাৎ এই যে লার্ন মোর অথবা স্টুডেন্ট ডিসকাউন্টে প্রবেশ করার পূর্বে অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, সিম্পল প্রসেস। আচ্ছা, এই গেল প্রসেস নাম্বার ওয়ান। এবার আসেন আপনারা কিভাবে এখানে তিনটারও বেশি ভিডিও তৈরি করবেন। আচ্ছা, এখানে আমরা মূলত ভিডিও তৈরি করার জন্য জেমিনি ইউজ করি, আপনারা হয়তো সবাই জানেন জেমিনিটিকে আমরা ব্যবহার করি। আমরা জাস্ট গুগলে এসে লিখি যে গুগল জেমিনি, জেমিনিটির মধ্যে আমরা প্রবেশ করি। প্রবেশ করার পরে আমরা এখানে ভিডিওটা সিলেক্ট করি। ভিডিওটা সিলেক্ট করার পরে দেখেন এখানে কি লেখা রয়েছে, এখানে আমরা মূলত আট সেকেন্ড করে তিনটা ভিডিও তৈরি করতে পারবো, ঠিক আছে। এবং এখানে দেখেন আমার কিন্তু ভিইও টু ব্যবহার হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত আপনি এখানে ভিপিএন কানেক্ট না করবেন ততক্ষণ না পর্যন্ত এখানে VEO 3 ব্যবহার হবে না। তবে আমরা VEO 3 থেকে যদি তিনটা ভিডিও তৈরি করি এবং ভিইও টু থেকেও যদি আমরা তিনটা ভিডিও তৈরি করি তাহলে আমাদের মোট ছয়টা ভিডিও তৈরি করা হচ্ছে। তিনটা তৈরি করবেন ভিপিএন ছাড়া, তিনটা তৈরি করবেন ভিপিএন সহ, মোট ছয়টা ভিডিও আট সেকেন্ড করে তৈরি হচ্ছে, ঠিক আছে। এবং আপনারা এই ভিডিওগুলো স্টোরি লাইন আপের উপরে তৈরি করবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি স্টোরি লাইন আপের উপরে কেন তৈরি করবেন, কারণ স্টোরি লাইন আপের উপরে কোনো ভয়েস থাকতে হয় না এবং এই স্টোরি লাইন আপগুলো বা শর্ট ফিল্মগুলো মানুষ প্রচুর পরিমাণে পছন্দ করে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্টোরি লাইন আপের উপরে তৈরি করবেন। আমি দেখেন আমি এখানে একটা স্টোরি লিখতেছি, আমি এখানে জাস্ট কীরকম স্টোরি সাজাচ্ছি, একজন মানুষ একটা হরিণের পেছনে দৌড়াতে দৌড়াতে একটা জঙ্গলে চলে যাবে এবং জঙ্গলে আসতেই আস্তে আস্তে সে বৃদ্ধ হয়ে যাবে। এমন রহস্যময় রিয়েলিস্টিক প্রম্পট দাও যা VEO 3 ব্যবহার করে বানানো হবে, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড সাউন্ড থাকবে, কোনো সাবটাইটেল থাকবে না। আমি জাস্ট এখানে ব্যাকগ্রাউন্ড সাউন্ড রাখবো, কোনো ভয়েস থাকবে না, কোনো সাবটাইটেলও থাকবে না। আমি চ্যাট জিপিটিকে এরকমটা লিখে দিলাম, চ্যাট জিপিটি আমাকে কিন্তু একটা প্রম্পট দিয়েছে। এই যে দেখেন V E O three prompt English, copy অপশনে ক্লিক করে আপনি এই প্রম্পটটা কপি করবেন। কপি করার পরে আপনি চলে আসবেন কোথায়, জেমিনিতে। এই যে গুগল জেমিনিতে চলে আসলাম। এখানে ভিডিও অপশনের উপরে সিলেক্ট করে এই যে প্রম্পটটা কপি করলেন, এইখানে জাস্ট দিয়ে দিবেন অ্যান্ড এখানে আপনি এটাকে সেন্ড করে দিবেন। এখানে সেন্ড করার পরে আপনি ভিপিএন ছাড়া ভিইও টু থেকে তিনটা ভিডিও তৈরি করতে পারবেন এবং সেই তিনটা তৈরি করবেন কীরকমভাবে, স্টোরি লাইন আপের উপরে। এই স্টোরি লাইন আপগুলোতে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি নিজে পরবর্তীতে দিয়ে দিবেন। এখানে যেহেতু ভিইও টুতে কোনো ভয়েস আসে না, সেক্ষেত্রে আপনি নিজে ক্যাপকাট রয়েছে, ইনশট রয়েছে, এই অ্যাপগুলো ব্যবহার করে আপনি নিজে ওখানে মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিবেন, যাতে স্টোরি লাইন যে শর্ট ফিল্মগুলোর স্টোরি লাইন আপ বা রহস্যময় শর্ট ফিল্মগুলোতে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি আসলে বেশি কাজ করে। আপনারা জাস্ট এখানে কোনো ভয়েসের প্রয়োজন নাই, আপনারা জাস্ট এখানে এক পার্ট এক পার্ট করে এরকম একটা বড় শর্ট ফিল্মও তৈরি করে ফেলতে পারবেন। তিনটে ভিডিও প্রতিদিন ছয়টা ভিডিও, তাহলে আপনি ছয়টা ভিডিও হলে কত হয়, তিন এটা চব্বিশ, আটচল্লিশ, আটচল্লিশ সেকেন্ডের ভিডিও প্রতিদিন তৈরি করা পসিবল। এই যে দেখেন একটা ভিডিও তৈরি হয়ে গেছে। এই লোকটা এই হরিণটার পিছনে দৌড়াচ্ছে, হ্যাঁ, তো খুব একটা ভালো আসেনি প্রম্পটটা। দৌড়তে দৌড়তে আমি বলেছি যে দৌড়তে দৌড়তে উনি জঙ্গলের মধ্যে চলে যাবে এবং জঙ্গলের মধ্যে যাওয়ার পরে উনি বৃদ্ধ হয়ে যাবে। তো খুব একটা ভালো আসেনি, রিয়েলিস্টিক আসেনি, বাট আপনারা এখানে রিয়েলিস্টিকভাবেই একদম বলে ওখান থেকে তৈরি করবেন। অ্যান্ড হরিণটা একদম রিয়েলিস্টিক হবে, কালারফুল হবে, এরকম লিখে দিবেন, ঠিক আছে? এবং এরপরে আপনি এখানে ভয়েস অ্যাড করে দেবেন। হয়ে হরিণটা পিছনে পড়ে গেছে, এটা আসলে দেখতে খুব একটা সুন্দর হয়নি। তো এরকমভাবে এখান থেকে তিনটা ভিডিও তৈরি করবেন। অ্যান্ড then আচ্ছা, এটা কিন্তু কার্টুন স্টাইল এসেছে, অ্যানিমেশন এসেছে, রিয়েলিস্টিক আসেনি, রিয়েলিস্টিকটা আপনার নিতে হবে, ঠিক আছে? তো দেন আপনি কি করবেন, এই যে তিনটা তিনটা ভিডিও, মোট ছয়টা ভিডিও তৈরি করবেন, ছয়টা ভিডিও অ্যাডজাস্ট করে দিবেন। অ্যাডজাস্ট করার পরে দেখবেন যে একটা মোটামুটি একটা বড় শর্ট ফিল্ম হয়ে গেছে। এবং তিন দিন বা দুই দিন বসে যদি ছয়টা ভিডিও কালেক্ট, এক একদিন ছয়টা ভিডিও কালেক্ট করে ভিডিওগুলো তৈরি করেন, সেক্ষেত্রে ভিডিওগুলো আরও বড় হবে। এবং যখন আপনি Veo three তো থ্রি থেকে ভিডিও তৈরি করবেন, ওরাই একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অটোমেটিক দিয়ে দেবে, ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি আপনি সম্পূর্ণ ভিডিওতে ইউজ করবেন, ঠিক আছে? এই সিস্টেমে হলো আপনি বেশি সময় ধরে এখানে লং ভিডিও তৈরি করতে পারবেন। ওকে, এবারে আসেন আপনারা আর কোন কোন প্ল্যাটফর্ম থেকে এই Veo three use করতে পারেন। দেখেন, আপনারা হয়তো লিওনার্দো এআই সম্পর্কে জানেন। লিওনার্দো এআই একটা অনেক বড় এআই প্ল্যাটফর্ম এবং লিওনার্দো এআইটাই আমার মনে হয় এআই জগতে সবাই প্রথম একবার হলেও ব্যবহার করেছে। খুব দারুণ একটা প্ল্যাটফর্ম। এখানেও কিন্তু বর্তমানে Veo three চলে এসেছে, Google Veo three. এবং ভিডিও অপশনে যদি আপনি চলে আসেন, এখানে এই যে ভিডিও অপশন রয়েছে বা ট্রাই Veo থ্রিতে যদি ক্লিক করেন, এখানে আপনার সামনে ভিইউ অপশন চলে আসবে। দেখেন এই যে চলে আসলো। এবং এখানে হলো একটা ভিডিও জেনারেট করার জন্য আপনার দুইশোটা করে ক্রেডিট লাগবে, দেখতে পাচ্ছেন একটা ভিডিও তৈরি করার জন্য দুইশোটা করে ক্রেডিট লাগবে এবং আপনাকে এখানে প্রতিদিন দেড়শোটা করে ক্রেডিট ফ্রিতে দেওয়া হয়। তার মানে পঞ্চাশটা ক্রেডিট হলেই আপনি এখান থেকে একটা ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। আচ্ছা, এখানে বাকি ক্রেডিট নেওয়ার জন্য আপনার এখানে আপগ্রেড প্ল্যান রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখেন বেশ কিছু প্যাকেজ, মান্থলি প্যাকেজে চলে যাই আমরা। এই যে বার প্যাকেজ রয়েছে, এই প্যাকেজটা নিলে আপনি প্রায় দেখেন পঁচিশ হাজার পাঁচশো টোকেন পাবেন। আচ্ছা, প্রথমে তো পাবেন হলো আট হাজার পাঁচশো টোকেন, তারপর হলো এখানে দেখেন পরবর্তীতে আপনি এখান থেকে পঁচিশ হাজার পর্যন্ত টোকেন পাবেন। হ্যাঁ, তার মানে আপনারা বুঝতে পারছেন এখান থেকে দুইশো টোকেনে একটা ভিডিও তৈরি করা যায়। তা আট হাজার টোকেন মানে অনেক ভিডিও এখান থেকে আপনি একবারে তৈরি করতে পারবেন। স্যার আশা করি বুঝতে পেরেছেন আপনারা কোন কোন প্ল্যাটফর্ম ইউজ করবেন, কিভাবে আপনারা ফ্রিতেই জেমিনি এক বছরের বেশি ইউজ করবেন এবং কিভাবে আপনারা এখান থেকে একটা স্টোরি লাইন আপের বা শর্ট ফিল্মের একটা প্রম্পট নেবেন এবং কিভাবে বেশি পরিমাণে ভিডিও এখান থেকে আপনারা তৈরি করবেন, ঠিক আছে? তাই মোটামুটি ছিল আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে যদি আপনাদের কোনো প্রবলেম হয়, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ে আবার পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।